নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা নতুন ভিডিও নিয়ে। এক্সক্লুসিভ চেনের ভিডিও, খুব সুন্দর সুন্দর ডেলি ইউজের চেনের কালেকশন এনেছি। লট লট চেন এসছে, সবাই যাতে নিতে পারে। আর সোনার রেটটা অনেকটা কম আছে, তার জন্য কিন্তু চেনের অনেক চাহিদা আছে। অনেকেই চেন কিনতে চান বা চেন কিন্তু পরতে চান, সবারই কিন্তু একটা ফেভারিট গোল্ড আইটেম গলার চেন। খুব সুন্দর সুন্দর ডেলি ইউজের চেন আছে। আর সব থেকে মেন অ্যাট্রাকশন হলো এই চেনগুলো আপনারা অনেক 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 কম মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। সবাই জানেন যে আমরা কত কম মেকিং চার্জ নিচ্ছি আপনাদের কাছ থেকে। ডেলি ইউজের এই চেনগুলো কিন্তু আপনারা চোখ বন্ধ করে পরতে পারবেন। খুব সুন্দর স্মুথ অ্যান্ড কমফোর্টেবল চেনগুলো দেখে নেব, প্রত্যেকটারই ওয়েট জানবো, কালেকশানের নাম জানবো, কেমন বাজেট পড়ছে সেগুলো জানবো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। প্রচুর চেন এসছে কিন্তু, লট লট চেন এসছে, প্রচুর সুন্দর সুন্দর চেন এসছে, একদম লট লট চেন এসছে। যাদের যেমন বাজেট সব রকম চেন কিন্তু পেয়ে যাবেন। ডেলি ইউজের চেন প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু এনেছি সব কিন্তু জামাই ষষ্ঠী অফারে, সব থেকে বেস্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর অনলাইনে তো আমি রেট চার্ট দিয়েই দিয়েছি, সবাই যাচাই করে কেনাকাটি করুন, বেস্ট কালেকশন পেয়ে যাবেন। আর সবাইকে বলবো যে গোল্ড রেট কত করে পার গ্রাম মেকিং চার্জ পড়ছে অনলাইনে আমাদের দেখে নেবেন। আর শিপিং চার্জ কিন্তু 350 টাকা করে আছে পার পার্সেলে। যদি কেউ দুটো তিনটে প্রোডাক্টও নেয় তাহলে শুধু একটা, যদি সিঙ্গেল ডেতে একটা পার্সেলে শিপিং দিলেই হয়ে যাবে। আর শিপিং চার্জটা নেওয়া হচ্ছে কারণ আমরা কিন্তু ইন্স্যুরেন্স করে পাঠাচ্ছি। আপনারা যদি বলেন যে ইন্স্যুরেন্স করে পাঠাতে হবে না, তাহলে শিপিং চার্জ দেওয়া লাগবে না। কিন্তু একটা হাই ভ্যালু প্রোডাক্ট অবশ্যই ইন্স্যুরেন্স করে পাঠাবেন, তার জন্য 350 রুপিস কিন্তু গায়ে লাগার কথা না, কারণ আমরা এতটাই মেকিং চার্জ কমিয়ে দিয়েছি যাতে সবাই মন খুলে শপিং করতে পারেন। আর চেনগুলোতে তো স্পেশাল মেকিং চার্জ রয়েছে। তো চলুন দেখে নেবো। আর অফার তো জানেনই, চেনের মেকিং চার্জ জাস্ট অসাধারণ। এই চেনগুলো শুধু যতক্ষণ লট এক্সিস্ট করবে আপনারা কিন্তু এই মেকিং চার্জে পেয়ে যাবেন। 3 দিন অফার চলবে চেনের ওপরে, আজকে, কালকে আর পরশু দিন। আজ, কাল, পরশু চেনের এই লটগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে একদম লোয়েস্ট মেকিং চার্জে। তো চলুন কালেকশন দেখে নিই, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ফার্স্ট চেনের লটটা দেখে নিচ্ছি। এটাকে হেনা চেন বলে। ডেলি ইউজের মধ্যে খুবই সুন্দর একটা পাতানো চেন বা চ্যাপটা চেন। এইগুলো মোটামুটি ওয়েট রেঞ্জ আছে 5 গ্রাম থেকে 6 গ্রাম, 5 গ্রাম থেকে 6 গ্রাম ডেলি ইউজের চেনগুলো খুবই দুর্দান্ত ডিজাইন, একদম লো মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো মোটামুটি 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব পেয়ে যাচ্ছেন। 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব রকম অ্যাভেলেবেল আছে। সব থেকে লো মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5 গ্রাম, 5.5 গ্রামের চেনগুলো ডেলি ইউজের। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 48 থেকে 55,000, 48 থেকে 55,000 ডেলি ইউজের চেনগুলো। এগুলো কিন্তু খুবই সুন্দর, শক্তপোক্ত আর দেখতেও খুব ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই চেনগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসবেন। সব থেকে বেস্ট কালেকশন আমরা দেবো সব থেকে লো মেকিং চার্জে, এটা কিন্তু TJJ promise.
নেক্সট চেনের লটটা দেখে নিচ্ছি, দুর্দান্ত ডিজাইনটা, এটাকে বলা হাইওয়ে চেন, একদমই সফট অ্যান্ড গ্লসি একটা চেন, খুবই মুলায়ম ডিজাইনটা, ডেইলি ইউজের জন্য খুবই আইডিয়াল। এগুলো মোটামুটি 8 গ্রাম থেকে 8.5 গ্রামের মধ্যে আছে, চওড়া চওড়া চেন। আর লেন্থ আছে মোটামুটি আপনার 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, যার যেমন লাগবে সব রকম হয়ে যাচ্ছে। 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব রকম চেন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি 8 থেকে 8.5 গ্রামের মধ্যেই আছে এই ডিজাইনগুলো, 8 থেকে 8.5 গ্রামের মধ্যে চওড়া হাইওয়ে চেন যেটাকে বলে। অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 75-76 thousand, 75-76 থাউজেন্ডের মধ্যে ডেলি ইউজের খুব সুন্দর এক চেনের কালেকশন। এগুলো হাইওয়ে চেনের কালেকশন, ভালো লাগলে অবশ্যই শপিং করে নেবেন, কেন সোনার দামটা কিন্তু অনেকটাই কম আছে, আবার কিন্তু হাই হয়ে যাবে। আর মেকিং চার্জ তো আপনাদের জন্য আমি সব থেকে সব থেকে সব থেকে সস্তা করে দিয়েছি, যাতে একদম মন খুলে আপনারা শপিং করতে পারেন। নেক্সট চেনের লটটা দেখে নিচ্ছি, এটাকে সত্যা চেন বলে বা স্টেপ কাট চেন বলে, খুবই দারুণ একটা ডিজাইন। এগুলো ওয়েট মোটামুটি 7 গ্রাম থেকে 7 গ্রাম 200 মিলি আছে। আর প্রাইস পড়ছে 69,000 থেকে 70,000। খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে চওড়া চওড়া চেন, একদম গলায় কিন্তু বসে থাকবে, পেতে থাকবে, দারুণ ডিজাইনটা। দুপাশে দু রকম ছিলা কাটিং, এখানে কিন্তু জিগজ্যাগ ছিলা কাটিং, আর এখানে কিন্তু কাটিং কাটিং টাইপের কাজ করা। খুবই সুন্দর একটা ডিজাইন, গ্যাপে গ্যাপে ছিলা কাটিং এর ডিজাইন করা আছে, দারুণ সুন্দর ডেলি ইউজের চেন, সব থেকে লো মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন এই দুর্দান্ত ডিজাইনগুলো। নেক্সট চেনের লটটা দেখে নিচ্ছি, এটা 6 গ্রামের হেনা চেনের লট আছে, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব অ্যাভেলেবেল আছে। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 56 থেকে 58,000, 56 থেকে 58,000-এর মধ্যে চেনগুলো, দুর্দান্ত কালেকশন, লো মেকিং চার্জের মধ্যে হাই গ্লসির মধ্যে যাচ্ছে ডিজাইনগুলো, কত সুন্দর দেখুন। এগুলো কিন্তু ডেলি ইউজের শক্তপোক্ত রাফ অ্যান্ড টাফ ইউজের চেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এত সুন্দর অফারটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না। 3 দিনের জন্য বিগেস্ট অফার থাকবে এই লোয়েস্ট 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 মেকিং চার্জে আপনারা কিনতেই হবে চেনগুলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর গোল্ড রেট কিন্তু কম আছে আজকে, তো যাদের যাদের নেয়ার আছে আজকে নিয়ে নিতে পারেন। 3 দিন চলবে চেনের মধ্যে ধামাকা অফার এই লটের জন্য। যতক্ষণ এই লটের চেনগুলো অ্যাভেলেবেল থাকবে ততক্ষণ কিন্তু অফারটা চালু থাকবে 3 দিনের। এরপরের চেনের লটটা দেখে নিচ্ছি, এটাকে মিনি শাহেনশাহ চেন বলে, 5 গ্রাম থেকে 5.5 গ্রাম ওয়েট আছে। আর এর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 48 থেকে 52,000, 48 থেকে 52,000-এ 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব রকম ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেমন লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে অনেক অনেক অনেকটাই চওড়া চেন, অনেকটাই হাই কভারেজের চেন।
কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট এই লটটা দেখে নিচ্ছি, এটা খুবই সুন্দর স্টেপ কাট চেনের লট আছে, 6 গ্রাম 6.5 গ্রামের মধ্যে। এগুলো অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 58 থেকে 60,000-এর মধ্যে, চওড়া চওড়া ডিজাইন, সুন্দর সুন্দর ছিলা কাটিং এর মধ্যে। তো কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই কালেকশনগুলো একদম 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 লোয়েস্ট মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। 22 ইঞ্চি, 18 ইঞ্চি আর 20 ইঞ্চি তিনটে ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট সুপার ডুপার এক্সক্লুসিভ চেনটা দেখে নিচ্ছি, এইটা আছে 6 গ্রামের গোল্ড ফিঙ্গার। যারা গোলের মধ্যে গ্লসি চেন পছন্দ করে তাদের জন্য এই চেনটা, 6 গ্রামের গোল্ড ফিঙ্গার চেন, 22 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি সব রকমই অ্যাভেলেবেল আছে। 58 থেকে 60,000-এর মধ্যে হয়েছে যে ডেলি ইউজের এই রাফ অ্যান্ড টাফ ডেলি ইউজের শক্ত পোক্ত চেনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের প্রত্যেকটাই গয়নায় কিন্তু pure 22 by 22 carat 916 with HUID hallmark, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাচ্ছেন। এই চেনের লটটা দেখে নিচ্ছি, এটা আছে 6 গ্রামের হাইওয়ে চেনের লট। এগুলো মোটামুটি 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব রকমই অ্যাভেলেবেল আছে। অ্যাপ্রক্স 57 থেকে 59,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। ডেলি ইউজের মোস্ট ডিম্যান্ডিং চেনগুলো, এগুলো কিন্তু সবসময় ডিম্যান্ড থাকে, কারণ এগুলো যেমন দেখতে সুন্দর গ্লসির মধ্যে আছে আর খুবই সুন্দর সফট চেন, যেগুলো গলায় পরলে কিন্তু খুবই কমফোর্টেবল। তো লটগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর প্রত্যেকটারই দাম আর ওয়েট আর নাম আমি কিন্তু বলার চেষ্টা করছি। নেক্সট এই চেনের লটটা দেখে নিচ্ছি, এটা আছে চওড়া শ্যানসা এই স্টেপ কাট চেন, যেটা লেন্থ আছে মোটামুটি 24 ইঞ্চি, 22 ইঞ্চি আর 20 ইঞ্চি। আর এর প্রাইস পড়ছে 77 থেকে 79,000 এর ডেলি ইউজের একদম রাফ অ্যান্ড টাফ চওড়া ব্রড ডিজাইনের পাতানো চেন, খুব সুন্দর ফ্ল্যাট চেনের ডিজাইনটা। এটাকে স্টেপ কাট চেন বলে বা সত্তা চেন আছে। দুপাশে দুরকম ছিলা কাটিং আছে, এক পাশে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ আর এক পাশে এরকম স্টেপ কাট টাইপের ডিজাইন করা। নেক্সট অনেকগুলো লট আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি 6 থেকে 6.5 গ্রাম ওয়েট রেঞ্জের আছে, 58 থেকে 62,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। এটাতে বলে রাউন্ড শেপে, যেটাকে গোল্ড ফিঙ্গার চেন বলে, সবই মোটামুটি 18, 20, 22 ইঞ্চি সব অ্যাভেলেবেল আছে। রাউন্ড শেপের গোল্ড ফিঙ্গার চেন আছে 6 গ্রামের মধ্যে। নেক্সট লাইনটা আছে, এটাকে বলে শ্যানশা, এই সরি হাইওয়ে চেন। এগুলো লাইট ওয়েটের মধ্যে অনেকটা চওড়া, হাই গ্লসি আর স্মুথ চেন। নেক্সট এটা আছে হিনা চেন, সবই 6 গ্রাম 6.5 গ্রামের মধ্যে। এইটা আছে গোল্ড ফিঙ্গারের আরেকটা নতুন ভ্যারিয়েন্ট, খুব সুন্দর, এটা মিনি গোল্ড ফিঙ্গার। আর এইটা আছে শ্যানশা চেন, মোটা যেটা চওড়া শ্যানশা চেন। সবই কিন্তু লট, প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, যার যেমন বাজেট সেরকম নিয়ে নিতে পারবেন। 6 গ্রাম থেকে 6.5 গ্রাম, 58 থেকে 62,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এই চেনগুলো। 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব রকম অ্যাভেলেবেল আছে।
ভিডিও লাস্ট একটা লট দেখে নিচ্ছি, এটা মোটা গোল্ড ফিঙ্গারের চেন দেখে নিচ্ছি, ধানের শীষ টাইপের ডিজাইন করা, গোল্ড চেনের নতুন ভার্সন এগুলো, গোল্ড টাইপের খুবই লাস্টিং চেন। 8 গ্রাম 8.5 গ্রাম ওয়েট আছে, 77 থেকে 80,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। সব থেকে সব থেকে সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই ভিডিওর কালেকশানগুলো, এই লটের কালেকশানগুলো। ভালো লাগলে অবশ্যই শপিং করবেন, দুর্দান্ত দুর্দান্ত কালেকশান অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।